মানুষের ভুল খুঁজে শুধু শুধু হাই, বোকারাই পৃথিবীতে সময় কাটাই। নিজের ভুলের দিকে যদি রাখি চোখ, আখিরাতে পার পাওয়া হবে বড় দায়। মানুষের ভুল খুঁজে শুধু শুধু হাই। আমি জানি কত পাপ করিনি সেদিন, কেউ না জানুক জানে রাব্বুল আলামিন। আমি জানি কত পাপ করিনি সেদিন, কেউ না জানুক জানে রাব্বুল আলামিন। নিজে যদি ভালো হই ভালো হবে সব, ওটাই কুসুম আগে নিজাঙিনায়। মানুষের ভুল খুঁজে শুধু শুধু হাই। পরের আধার সে দিতে পারে টুটে, ভোরের নরম রোদ বুকে যার ফোটে। ঘোর অমানি সাজায় নিজের চোখে, কাকে দেবে আলো এনে এই মাথা কুটে। আমি জানি বেসুমার আমারই তো ভুল, সে হিসেব দিতে গেলে পাবো না তো কুল। আমি জানি বেসুমার আমারই তো ভুল, সে হিসেব দিতে গেলে পাবো না তো কুল। কার পাপ মাপি আমি ধরি কার দোষ, জমিনে নিজেরই নেকি আমল নামায়। মানুষের ভুল খুঁজে শুধু শুধু হাই, বোকারাই পৃথিবীতে সময় কাটায়। নিজের ভুলের দিকে যদি রাখি চোখ, আখিরাতে পার পাওয়া হবে বড় দায়। আখিরাতে পার পাওয়া হবে বড় দায়। আখিরাতে পার পাওয়া হবে বড় দায়।